Cricket operations chairman Jalal Yunus গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন। তার কথার মূল বক্তব্য হচ্ছে, বিশ্বকাপে বাংলাদেশের পারফরমেন্সে ক্রিকেট বোর্ড খুশি। প্রাথমিক লক্ষ্য ছিল সুপার এইটে যাওয়া, সেটা যেহেতু হয়েছে তাতেই তারা খুশি। এরপর আর কোনো কথা থাকে না। আপনারা চিন্তা করেন বাংলাদেশ সেমিফাইনাল খেলতে পারত। আমরা আপনারা আলোচনা করি বাংলাদেশ সেমিফাইনাল খেলার সম্ভাবনাকে নিজেরা নিজের হাতে নষ্ট করেছে। আমরা আলোচনা করি, আমরা কষ্ট পাই, আমরা দুঃখ পাই। বাংলাদেশের ক্রিকেটাররা সেমিফাইনাল খেলার জন্য যে পরিমাণ এফোর্ট দেওয়া দরকার ছিল সেটা তারা দেয়নি। ক্রিকেট বোর্ড এই সমস্ত নিয়ে ভাবে না। তাইলে এখন চিন্তা করেন, এই ক্রিকেট বোর্ডের এই সদস্যদের আন্ডারে যারা ক্রিকেট বোর্ডটা চালাচ্ছেন তাদের নিয়ন্ত্রণে বাংলাদেশ ক্রিকেট কোথায় যাবে? তাদের নিয়ন্ত্রণে, তাদের হাতে বাংলাদেশ ক্রিকেট বড় ক্রিকেট প্লেইং নেশন হবে, এটা বিশ্বাস করার ন্যূনতম কোনো কারণ নেই। সুপার এইটে বাংলাদেশ দল পৌঁছেছে। এর আগে একটা ভিডিওতে বলেছিলাম না যে কোচ যখন এটা বলেন যে পরবর্তী পর্যায়ে অর্থাৎ সুপার এইটে যা পাবো সেটাই বোনাস, এটা শুধু কোচের কথা না, এটা টিম ম্যানেজমেন্টের কথা, জালাল ইউনুসের কথাই সেটা আরো একবার প্রমাণ হলো যে সুপার এইটে যাওয়াটাই তাদের, বাবা সুপার এইটে তো গেছি, একটু হলেও তো ইজ্জত বাঁচছে। এই যে ইজ্জত বাঁচানোর ক্রিকেট, এই যে মিডিওকার চিন্তা ভাবনা, যারা এই চিন্তা ভাবনা করেন তাদের কাছে ক্রিকেটটা এইখানেই থাকবে। আপনি আমি ক্রিকেট নিয়ে কথা বলবো, আপনি আমি ক্রিকেটারদের আরো ভালো করার পেছনে কোন কোন কারণ দরকার, আরো ভালো করা উচিত বলে চিৎকার চেঁচামেচি করব, মন খারাপ করব, আবেগে ভাসবো, ক্রিকেট বোর্ডের তাতে কিছু যায় আসে না। ওই যে ওইটুকু সামান্য তিন আঙ্গুল পরিমাণ এক চিমটি, তাতেই ক্রিকেট বোর্ড খুশি, এই ক্রিকেট কর্তারা খুশি। এই ক্রিকেট কর্তাদের আন্ডারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেভাবে চলছে, ক্রিকেট তাতে কোথাও যাবে না। চিন্তা করেন, ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান সেমিফাইনাল খেলার স্বপ্ন সম্ভাবনা ক্রিকেটারদের কারণে একদম ধূলিসাৎ হয়ে গেল, সেটা নিয়ে তার মুখে কোনো কথা নাই। হাথুরু সিংহের আন্ডারে কেন ক্রিকেটাররা এরকম নেতিবাচক মানসিকতা নিয়ে, পলায়নপর মানসিকতা নিয়ে, পিঠ বাঁচানো মানসিকতা নিয়ে খেললেন? হাথুরু সিংহে কি করলেন? তাদের তদন্ত কমিটি করা হবে কিনা, তাদেরকে জবাবদিহিতার আওতায় আনা হবে না, এসব হবে কিনা, এসব নিয়ে কোনো কথা নাই। ক্রিকেট বোর্ড খুশি। ভাই, this is horrific, this is absolutely horrific. এই ক্রিকেট নিয়ে আমরা চিন্তা করি, এই ক্রিকেট নিয়ে আমরা মন খারাপ করি। কেন মন খারাপ করেন? যারা ক্রিকেট বোর্ড কর্তা তাদের তো এই সমস্ত নিয়ে মন খারাপ হয় না, তারা তিন জয়ে খুশি, তারা তিন জয়ে খুশি। কিছুদিন আগে বোর্ড প্রেসিডেন্টের একটা বক্তব্যের কথা বলেছিলাম না, গণমাধ্যমে এসেছে, শুনেছি, দেখেছি, ঠিক একই কথা reflection cricket operations chairman Jalal ইউনুসের কথায়। শান্ত ক্যাপ্টেন থাকছেন তিন ফরম্যাটের, শান্তর ওয়ানডে এবং টেস্ট ক্যাপ্টেন্সি নিয়ে কেউ কোনো প্রশ্ন তুলেনি, টি টোয়েন্টি ক্যাপ্টেন্সি নিয়ে প্রশ্ন তুলেছে, টি টোয়েন্টিতে তার ব্যাটসম্যানশিপের অবস্থা নিয়ে প্রশ্ন তুলেছে। ক্রিকেট বোর্ডের তাতে কিছু যায় আসে না। ক্রিকেট বোর্ড ওই ক্রিকেটারই চায় যে তিরিশ বলে চল্লিশ করবে। ক্রিকেট বোর্ড সাকিব আল হাসানকে আরো এক বছর খেলানোর পক্ষে, ওয়ানডে টেস্ট নিয়ে কেউ কথা বলেনি, টি টোয়েন্টি নিয়ে এমন পারফরমেন্সের পরও রিয়াদকে নিয়েও একই কথা।
এই যে আন্ডার পারফর্মার ক্রিকেটারদের ঘাড়ে করে টেনে বেড়ানো, আন্ডার পারফর্মার ক্রিকেটারদের পায়ের নিচের মাটি শক্ত করার জন্য ক্রিকেট বোর্ডের তরফ থেকে যা খুশি তাই করা, সঠিক বা কঠিন সিদ্ধান্ত নিতে না পারা, এই ক্রিকেট বোর্ডের কাছে আমরা আশা করি ক্রিকেট ভালো হবে। এই ক্রিকেট কর্তাদের কাছে আমরা আশা করি তাদের নেওয়া সিদ্ধান্ত, যুগোপযোগী সিদ্ধান্ত, তাদের পরিকল্পনা বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাবে। আমরা আসলে বোকা ছাড়া আর কিছু না, আমরা চরম বোকা। যারা ক্রিকেটটা চালাচ্ছেন তাদের যে মানসিকতা, সেই মানসিকতার যে প্রকাশ আরো একবার দেখে ফেললেন। চিন্তা করেন, বাংলাদেশ সেমিফাইনাল খেললে কি হইতো, এরা কি বলতো? বাংলাদেশ সেমিফাইনাল খেলে নাই, ভারতের সঙ্গে অস্ট্রেলিয়ার সঙ্গে যাতাভাবে ম্যাচ হারছে, সেটা একরকম দিক। আফগানিস্তানের সঙ্গে খেলার সুযোগ থাকার পরেও সেই চেষ্টাটাই তারা করে নাই। বাংলাদেশ খারাপ খেলছে, এটা নিয়ে আপনার মাথা ব্যথা বেশি, নাকি সেমিফাইনাল খেলার জন্য ক্রিকেটাররা চেষ্টাই করে নাই এটা নিয়ে আপনার বিরক্তি বেশি? আমার মনে হয় বেশিরভাগ মানুষের দ্বিতীয়টা। বাংলাদেশ তো খারাপই খেলে, বাংলাদেশ তো খারাপই খেলে, তো এই যে খারাপ খেলা, এটা নিয়ে তো আমাদের খুব বেশি মন খারাপ না, আমরা জানি সুপার এইটে গিয়েছে, আমরাও খুশি হয়েছি, কিন্তু সেমিফাইনালে খেলার চেষ্টাটা যে ক্রিকেটাররা করলেন না, এইটা কত বড় অপরাধ, এইটা পিঠ বাঁচানো মানসিকতা। ক্রিকেট বোর্ডের সেগুলো নিয়ে মানুষ চিন্তা ভাবনা নাই, তারা এগুলো আমলে নেয় না ভাই, এগুলো তারা আমলে নেয় না, আর আমলে নেয় না বলেই বাংলাদেশ ক্রিকেটের এই অবস্থা। আপনি নিশ্চিত থাকেন এই ক্রিকেট বোর্ড, এই ক্রিকেট কর্তাদের আন্ডারে ক্রিকেট এর চেয়ে বেশি আগাবে না, কোনো চান্সই নেই। যে ক্রিকেট বোর্ড দুই হাজার তেইশ বিশ্বকাপে ভরাডুবির পর তদন্ত কমিটি নামকা অবস্থায় একটা টিপিক্যাল বাংলাদেশি টাইপ তদন্ত কমিটি গঠন করে, এবং সেই তদন্ত কমিটির রিপোর্ট কি হয়েছে, কে দোষী, কার কি দায়, কোনো কিচ্ছু জানা যায় না। এই বিশ্বকাপ নিয়েও তারা সন্তুষ্ট, তিন ম্যাচ জিতেছে। ভাই, তিন ম্যাচে জিতে একটা দেশের ক্রিকেট বোর্ড সন্তুষ্ট, আফগানিস্তান সেমিফাইনাল খেলে ফেললো, লজ্জা লাগে না ওনাদের? তাদের কাছে বাংলাদেশ ক্রিকেট কোনোদিনই নিরাপদ না, আগেও ছিল না, এখনো না, আগামীতেও থাকবে না। আপনারা নিশ্চিত থাকতে পারেন, আপনারা আমরা যত বাংলাদেশ ক্রিকেটের ভালোই চাই, বাংলাদেশ ক্রিকেটের জন্য যত আবেগই আমাদের থাকুক, বাংলাদেশ ক্রিকেটের যত ভালোই আমরা চিন্তা করি না কেন, কোনো কিছুতে কিছু যায় আসে না। এই ক্রিকেট বোর্ড যেভাবে চলছে এভাবেই চলবে, বাংলাদেশ ক্রিকেটও এভাবেই চলবে, চলবে না থমকে থাকবে। Bangladesh cricket board, Bangladesh cricket actually থমকে একটা জায়গায় দাঁড়িয়ে আছে। কিন্তু আপনি ক্রিকেট বাদ দিয়ে ফুটবল দেখার জন্য থমকে থাকবেন না যেন, কোনো সুযোগ নেই, কারণও নেই। মাত্র একশো ছয় টাকা খরচ করবেন গ্রামীণ ফোনের, গ্রামীণ ফোনের প্লে প্যাক স্পোর্টস একশো ছয় টাকা দিয়ে নিয়ে নিন এবং কোপা এবং ইউরো একসঙ্গে উপভোগ করুন। প্লে প্যাক স্পোর্টস এক প্যাকে কোপা এবং ইউরো একসঙ্গে।